আসসালামু আলাইকুম, Shirin's Kitchen সবাইকে স্বাগতম। একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ পেস্ট একসাথে পিষে নিয়েছি, লবণ, হলুদ গুঁড়া, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, জাল যার যার পরিমাণ মতো, অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা রূপচাঁদা মাছ। কষিয়ে নেব একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি শীমের বিচি, এভাবে খেয়ে দেখতে পারেন শীমের বিচি দিয়ে রূপচাঁদা মাছ। এখন নাড়াচাড়া করবো না, ঢেকে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর ধনিয়া পাতা। পরিমাণ মতো ঝোল দিব, ঝোল যার যার পছন্দ মতো। আমি আমার পরিমাণ মতো করে রান্না করে নিলাম।
হইতে থাকুক শিমের বিচি দিয়ে রূপচাঁদা মাছ রান্না। হয়ে গেল চট্টগ্রামের ইমোশন শিমের বিচি দিয়ে রূপচাঁদা মাছ রান্না। অসাধারণ স্বাদের, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবার একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।